নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী।
মহলদার কে?
মহলদার তো পারমিটও লেখা দেখছি, বিজেপির কাছাড় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বিমলেন্দু রায় মহাশয়।
তার নেতৃত্বে এটা চলের?
ওই পারমিটও যখন তার নাম, তে তার
উধারবন্দ পাথর কোয়ারির দুর্নীতি নিয়ে প্রতিবাদ করায় স্থানীয়দের দালাল ও দুষ্টচক্র বলে অভিহিত করল অবৈধ কোয়ারির মহলদাররা। তদন্ত দাবি করে সিজিএম ভিজিলেন্সের দৃষ্টি আকর্ষণ করল স্থানীয়রা। কাছাড়ের উধারবন্দ পাথর কোয়ারির দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে স্থানীয় জনগণ। বিজেপি কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায় কোয়ারিতে দুর্নীতির অভিযোগ উত্থাপন করায় মহালদারের একাংশ ঘনিষ্ঠরা কোয়ারির দুর্নীতি ঢাকার প্রচেষ্টা চালিয়ে আসছেন, কিন্তু স্থানীয় জনগণ চণ্ডীঘাট মাইনর মিনারেল ইউনিটের দুর্নীতি মেনে নিতে পারছেন না। চণ্ডীঘাট মাইনর মিনারেল ইউনিটের দুর্নীতি বন্ধ করার জন্য অনুরোধ করেন স্থানীয়রা। শুক্রবার এলাকার জনগণ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জানান, দুর্নীতি বন্ধ করা না হলে তারা গণতান্ত্রিকভাবে আন্দোলন অব্যাহত রাখবেন। স্থানীয়দের দাবি, কোয়ারির সীমা নির্ধারণ করা, চালানোর উচিত মূল্যে বিক্রি করা সহ অন্যান্য বিভিন্ন দাবি নিয়ে সরব হয়েছেন তারা। স্থানীয়রা আরও জানান, মধুরা forest beat office থাকার পরও কিভাবে মহালদাররা সরকারি অফিস চালান? মধুরা ফরেস্ট বিট অফিসকে নিজের ব্যক্তিগত কার্যালয় হিসেবে ব্যবহার করে কিভাবে বেডরুম থাকা একটি কার্যালয় বানিয়েছে? বিট কার্যালয়ের কর্মীরা সরকারি মাইনে নিয়েও ব্যক্তিগত মালিকানায় কাজ করছে বলে অভিযোগ স্থানীয়দের। সমস্ত বিষয় নিয়ে এলাকার জনগণ মুখ্যমন্ত্রী ভিজিলেন্সের দৃষ্টি আকর্ষণ করে অতিসত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। প্রতিবাদী সভায় তাপস দেব, আলতাফ হোসেন, জব্বর আহমেদ, আবদুল্লাহ লস্কর, রাহুল মালাকার, শাহরুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Northeast News-এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিগত কিছুদিন থাকিয়া চণ্ডীঘাট মাইনর মিনারেল ইউনিট যেটা মহাল, এই মহাল নিয়া কিছু কমপ্লেইনও দেওয়া হয়েছে। কমপ্লেইন ওভাবে দেওয়া হয়েছে যে মহালটা কোন জায়গাত হইছে, চণ্ডীঘাটর কোন জায়গাত মহালটা হইছে, এখানে সরকারিভাবে পিলার এবং জান্ডি মারিয়া নির্দিষ্ট করে দেওয়ার লাগিয়া কিছু কমপ্লেইনও করা হয়েছে ডিএফও মহাশয়ের এখানেও। আর গত পরশুদিন আমরা একটা প্রেস মিটও দিছি, দেখছি যে কোনো জায়গা নির্ধারণ করা অর না, যার কারণে আমরা একটা প্রেস মিট দিছি। প্রেস মিট দিতে গিয়া মহালে একটা রাস্তা বানাইছে মধুরা বায়। গতকালকে মধুরার এক পার্টি নিউজ দিছইন। এই নিউজের মাঝে দেখা গেছে, তারা উল্লেখ করছইন যে এইটা মহালে রাস্তা বানাইছে। সত্যিকারের ঘটনা, এটা মহালদারেও রাস্তা বানাইছইন। মেইন রোড থাকিয়া রাস্তাটা একদম নদীত গিয়া যে জায়গাত লামিছে, সেই জায়গাটা হাইকোর্টর ব্যান্ড এরিয়া। কালকে যারা প্রেস মিট দিছইন, এরা উল্লেখ করে দিছইন যে এটা হইল মহালর রাস্তা। আমরার প্রশ্ন হইল যে চণ্ডীঘাটর মহালর রাস্তাটা মধুরাত কিভাবে হইল? আর আমরা প্রতিবাদ করার কারণে আমরারে কিছু মহালদারর মানুষেরা দালাল চক্রের মানুষ ডাকিছে। আর এটা নিয়ে আমরা দুঃখ পাইছি, যার কারণে আমরা এটার আজকে প্রতিবাদ করতে বাধ্য হইয়ার যে আমরা কোনো দালাল উলাল নাই, আমরা সরকারের কাছে এটাও চাইয়ার, ন্যায় বিচারটা চাইয়ার। আর আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমরাও দাবি করিয়ার যে সত্য কোনটা আর মিথ্যা কোনটা, আপনার ভিজিলেন্স পাঠাইয়া আপনি সত্য মিথ্যাটা প্রমাণ করুন। আর কোন জায়গাত মহাল হইছে সেই জায়গাটা আমরা নির্ধারণ করিয়া খুঁটি এবং পিলার মারিয়া দেওয়ার জন্য। মধুরার কয়েকজন মানুষে একটা প্রেস মিট দিছে, দিয়া কইছে যে মহাল রাস্তা যেটা, এটা তারা সামান্য একটা পয়সা পায় মহালদারের কাছ থাকিয়া, আর রাস্তাটা গাছগাছালি কাটিয়া মহালদারেও রাস্তা বানাইছইন। কিন্তু যে জায়গা বাদি গাড়িটা উঠিয়া বা যে রাস্তাটা নদীত গিয়া লামিছে মহালদারে বানাইয়া নিছইন, এটা এই এরিয়াটা মধুরা নদীত পিআইএল কেস হইছিল 2008 ইংরেজিত। আর এটার উচ্চ ন্যায়ালয়ের আদেশে 2010-র জুন মাসে এটা পুরাপুরি ব্যান্ড করে রাখা হয়ে গেছে গিয়া। ও যে জায়গা নদীর গাড়ি লামে গিয়া, ও জায়গাটা হাইকোর্টের ব্যান্ড আছে। প্রশ্ন হইল যে ব্যান্ড কোয়ারির উপরে দিয়া মহালদারে কিভাবে রাস্তা বানাইয়া গাড়ি বার করতরা, এটা সঠিক তদন্ত করার লাগিয়া আমরাও আবেদন রাখিয়ার সরকারের কাছে।
কারণ মহাল যতদিন থেকে আরম্ভ হইছে, আরম্ভ হওয়ার পরে থেকে আমরা এটার প্রতিবাদ করিয়ার। আর এই প্রতিবাদ করার কারণে কিছু মানুষে আমরারে দালাল বা এই সেই মিডিয়ামের মাধ্যমে কর, কিন্তু প্র্যাকটিক্যাল এটা ইয়ে করলে, জাজ করলে দেখা দিব কে মানে আমরা সত্যি করিয়ার না মিথ্যা করিয়ার। তে এটা যতদিন আমরা ন্যায় বিচার পাইতাম না, ততদিন পর্যন্ত আমরা এটা চালাইয়া যাইমু, আন্দোলন করমু আমরা।
আমরা তো মিডিয়ার মাধ্যমে এই কিছু এই ব্যাপারে কইবার লাগি কেন দাঁড়াইছিও। আজকে দেখইন, মধুরা, সুগাছড়া, টালিগ্রাম পাথর গাড়ি যেটা চলে, এটা হইলো এই নালার পারমিট দিয়া এই রাস্তাটা চলে, এই কোয়ারিটা চলে। দেখইন, 7,50,000 সিএম পারমিট নেন, তারপর বার করছেন তারা, তারা বার করছেন, বার করিয়া কোয়ারি তারা চালার। কালকে, আজকে আমরা সকালে একটা নিউজে পাইছি যে মহালদারে যারারে ফালিয়া রাখছে, মহালদার এরা আজকে কইছইন যে আমরা সব হইল মহাল দলাল অকল।